হ্যালো ভিউয়ার, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কাহালু থানার কালাই ইউনিয়ন pilkonjoo গ্রামকে ঘিরে একটা ছোট্ট বাজার বসে। সেটি আঠাশ থেকে উনত্রিশটি পাড়া নিয়ে pilkonjoo গ্রামটি বিশাল বড় একটি গ্রাম। এখানে প্রায় আট থেকে দশ হাজার মানুষের বসবাস। শুক্রবার এবং সোমবার এখানে ছোটখাটো একটা বাজার বসে। যদিও শুক্রবার সোমবার তার পার্শ্ববর্তী তিন দিকে বড় বাজার হয়, ওখানে মানুষ বেশি যায়। এখানেও মানুষ যাদের অল্প প্রয়োজনীয় চাহিদা দরকার হয় এখানে তারা ক্রয় করে থাকেন। মাটির হাঁড়ি পাতিল এখানে রয়েছে। ভিডিওটি আমি মূলত ঈদের দুই তিন দিন আগে করেছিলাম, সেখানে সে সময় লাচ্চার দোকানও বসেছিল। বিশেষ দ্রষ্টব্য হচ্ছে এখানে হাটের দিন ছাড়াও অনেক কিছুই এখানে পাওয়া যায় সব সময় বাজারের মতো। আমি বিবির পুকুর থেকে যখন তিন দিকের ওইদিকে কোনো কাজে যাই তখন আমি এখানে লক্ষ্য করে দেখি বিকেলবেলা মোটামুটি অনেক ধরনের জিনিস পাওয়া যায়। বাজারটিকে ঘিরে তার পাশে রয়েছে pilkonjoo সরকারি প্রাথমিক বিদ্যালয়। বিদ্যালয়টির নবনির্মিত ভবন আপনাদেরকে এত সময় ধরে দেখালাম। পাশে দেখতে পাচ্ছেন সুন্দর একটি বিশাল বড় মাঠ, এটি স্কুলটির মাঠ। এই মাঠে গ্রামের ছেলেপেলে সহ পার্শ্ববর্তী গ্রামের ছেলেপেলেরা ফুটবল ক্রিকেট খেলে থাকে। মাদ্রাসার যখন ইসলামী জালসা হয় এই মাঠে সব দোকানপাট বসে। পাশে দেখতে পাচ্ছেন সরকারি প্রাথমিক বিদ্যালয় pilkonjoo পুরাতন ভবন। পাশে একটি ঐতিহ্যবাহী pilkonjoo মাদ্রাসা রয়েছে, সেটি আপনাদেরকে এখন দেখাবো। মাদ্রাসাটি কাহালু থানার ভিতরে খুব সুনামের সহিত রয়েছে। pilkonjoo শাহ সুলতান দ্বিমুখী ফাজিল ডিগ্রি মাদ্রাসা। এটি মাদ্রাসার গেট। গেট বন্ধের কারণে আমি ভেতরের দৃশ্য দেখাতে পারলাম না। এবার চলুন pilkonjoo বাজার থেকে তিন দিকে রোডে যাই। তিন দিকে রোডে যাওয়ার আগে pilkonjoo বাজারের পাশে অনেক কয়টা ডান পাশ দিয়ে বাম পাশ দিয়ে দোকান রয়েছে বাজারকে ঘিরে, মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিস ক্রয় করার জন্য। আগে তো রাস্তার পাশ দিয়ে দোকান ছিল, আবার নতুন কিছু দেখলাম মসজিদের সামনে নতুন দোকান নির্মাণ করা হচ্ছে সুন্দর করে। আরেকটি সুন্দর একটি চমৎকার জিনিস আপনাদেরকে দেখাবো, একটু ধৈর্য ধরেন তাহলে দেখতে পারবেন। মহিষ, কত বড় মহিষ দেখেছেন, তিন লাখ টাকা দাম মহিষটির। চলুন এবার আপনাদেরকে বাজার মসজিদ দেখাবো। মসজিদটি কাজ এখনো সম্পূর্ণ হয়নি, চলতেছে, দেখতে পাচ্ছেন ভিডিওতে। চলুন এবার pilkonjoo বাজার মসজিদের ভিতরের দৃশ্য আপনাদেরকে দেখাই, আমিও দেখি। মসজিদটি অনেক বিশাল বড় এবং সুন্দর করে নির্মাণ করা হয়েছে। একসঙ্গে অনেক মানুষ এখানে জামাতের সহিত নামাজ আদায় করতে পারেন। আল্লাহর ঘর মসজিদ সবসময় সুন্দরই হয়। ধন্যবাদ আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।